আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি তারে, কে দিয়েছে গালি? রাগ করে সে সারা গায়ে মেখেছে তাই কালি। যখন রাগ করে মোর অভিমানী মেয়ে, আরও মধুর লাগে তাহার হাসি মুখের চেয়ে। কে কালো দেউল করলে আলো অনুরাগের প্রদীপ জ্বালি? পরেনি সে বসন ভূষণ, বাঁধেনি সে কেশ, তারই কাছে হার মানে রে ভুবন মোহন বেশ। রাগিয়ে তারে কাঁদি যখন দুঃখে, দয়াময়ী মেয়ে আমার ঝাঁপিয়ে পড়ে বুকে। আমার রাগী মেয়ে, তাই তারে দিই জবা ফুলের ডালি। আমার কালো মেয়ে রাগ করেছে, কে দিয়েছে গালি তারে, কে দিয়েছে গালি?
কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।